আমি সালামের জন্য আসছি, আমি আসছি আমার নিজের হাতে তোমাকে রান্না খাওয়াবো এই জন্য।
থাকো, তুমি একটু শো, তুমি রেস্ট করো, আমি শুধু পোলাও রান্না করে নিই। উঠো, উঠে যাও।
কেন এরকম করতেছো?
যাও, তুমি অনেক ক্লান্ত না, যাও তুমি একটু শো, আমি পোলাও রান্না করে নিই।
আচ্ছা, আমি রান্না করে দিব, বিরিয়ানি রান্না করে দিব, বললাম তো কাচ্চি রান্না করে দিব। তুমি বসো তো, তুমি এক খাও।
না, তুমি যাও।
আচ্ছা তুমি বসো তো, বসো বসো। তুমি এখন খাবা না তাই তো?
না,
এতদিন পর সুযোগ পেয়েছি, হাতছাড়া করা যাবে।
কি করবো বলো?
তুমি রেস্ট করো, আমি পোলাও রান্না করে নিচ্ছি।
না, আমার তো এখন গরমে পোলাও খেতে ইচ্ছে করতেছে না।
তো তুমি রেস্ট করো, তুমি রেস্ট করো, আমি পোলাও রান্না করি, আমি খেয়ে নিবো। যাও তুমি রেস্ট করো, আসো আসো না।
না না, চলো আমি দুজনেই রেস্ট করি, চলো দুজনেই রেস্ট করি, চলো।
হ্যাঁ না, তুমি করো, আমি রান্না করে নিই, এই চান্স আমি রান্না করে নেবো, আসো যাও,
না, তুমি আমি থাকতে কেন তুমি কষ্ট করবা?
তুমি যাও, তুমি
আমি থাকতে কেন তুমি কষ্ট করবা?
তুমি যাও না, যাই ওখানে রেস্ট করো, আমি রান্না করে নিচ্ছি, যাও
কোথায় যাব? না, তোমাকে রান্না করতে হবে না, আমি আসছি না।
যাও তো,
না, তুমি একটু খেয়ে নাও, তারপর আমরা একটু রেস্ট করি, দেন আমি তোমার জন্য পোলাও বিরিয়ানি যা খাইতে চাও তাই রান্না করবো।
চলো ঠিক আছে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি আনতেছি। কেন
রান্না অনেক মজা হয়েছে জান, কিন্তু আমার বুকটা কেন জানি কেমন করতেছে।
কেমন লাগতেছে? খারাপ লাগতেছে তোমার?
হ্যাঁ
কিন্তু কেন বেশি খারাপ লাগছে?
জানি, হ্যাঁ না না যাও না জান।
ডাক্তার কাছে যাবা? রেস্ট করো, যাও। না, তুমি যাও, তুমি যাও, তুমি রেস্ট করো। হেই, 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 সুলতান, হেই, সুলতান মনে হয় বেহুশ হয়ে গেছে। এখন আমাকে কি করবো? আমি তো কাগজ নিয়ে আসিনি, টিপসই নিতেই হবে একটা। একটা সাদা কাগজে টিপসই নিয়ে নই। তারপর আমি আমার মনে করে সুলতান, সুলতান,
কি করতেছো এটা তুমি?
কিছু না।
দেখি।
না না, কিছু না।
দেখি।
তো তুমি তো
আমার টিপসই কি করবা তুমি?
তুমি কিভাবে?
এই সাদা কাগজে টিপসই কি করবা তুমি?
কিছু এমনি।
এমনি?
মানে
এমনি কি জন্য?
এমনি।
এমনিতে কি জন্য? কি
না মানে ও কিছুই না, জাস্ট আমি কিছু করিনি।
তোমার সব কিছু এই ক্যামেরাতে রেকর্ড আছে, ঠিক আছে? ক্যামেরাতে তোমার সব কিছু রেকর্ড আছে।
মানে?
মানে একটু পরেই তুমি বুঝতে পারবে।